আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ, বিভাগীয় প্রতিনিধি, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ খুলনা বিভাগীয় ইউনিট এবং খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট শাখা থেকে স্পষ্ট বিবৃতি। বর্তমান বাংলাদেশের প্রতিটি পলিটেকনিক শিক্ষার্থী ছয় দফা নিয়ে ভীষণ উদ্বেগের মধ্য দিয়ে দিন পতিত হচ্ছে। আমরা সকলেই অবগত ছিলাম যে গত তেরো তারিখ মন্ত্রণালয় থেকে ছয় দফা নিয়ে রূপরেখা প্রকাশ করার কথা ছিল, কিন্তু কারিগরি ছাত্র আন্দোলন সেই রূপরেখার খসড়া নিয়ে আসে এবং সেই খসড়া সেখানে যেখানে সেখানে সংশোধন প্রয়োজন মনে করে এবং সেখানে সংশোধন করে। সেই সংশোধিত রূপরেখা গত বৃহস্পতিবার মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়। দুই তিন দিনের মধ্যে সেই রূপরেখা প্রকাশ করা হবে বলে জানায় কারিগরি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় ইউনিট, কিন্তু এখন পর্যন্ত সেই রূপরেখা মন্ত্রণালয় থেকে প্রকাশ করেনি। অন্যদিকে গত আঠারো তারিখ ক্রাফটদের করা মামলার শুনানি ছিল এবং সেই শুনানির রায় বাতিল করার পরবর্তীতে রায় পূর্বের মতো স্থগিত রাখে এবং নতুন জুনিয়র ইন্সট্রাক্টর নিয়োগ ও ক্রাফট ইন্সট্রাক্টর নিয়োগ বন্ধ রাখার সিদ্ধান্ত দেয় হাইকোর্ট, যেটি এক প্রকার চিন্তার বিষয় এবং পলিটেকনিক শিক্ষার্থীদের জন্য হুমকির বিষয়। কারিগরি ছাত্র আন্দোলন খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের পক্ষ থেকে মন্ত্রণালয়কে রূপরেখা প্রকাশের জন্য আগামী আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হচ্ছে এবং এই আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা যদি বিবৃতি প্রদান না করে তাহলে খুলনা পলিটেকনিক এবং খুলনা বিভাগ যত সম্ভব কঠোর থেকে কঠোর কর্মসূচি প্রদান করবে। এবং আমরা স্পষ্টভাবে খুলনা পলিটেকনিক এবং খুলনা বিভাগ থেকে স্পষ্টভাবে জানাচ্ছি, আমরা মন্ত্রণালয়কে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। যদি তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কোনো প্রণয়ন না করে, রূপরেখা প্রণয়ন না করে, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি প্রদান করব।
এই কর্মসূচিটা কি আপনার বিভাগীয় পর্যায়ে করবেন নাকি কেন্দ্রীয় পর্যায়ে করবেন?
এটি অবশ্যই আমরা যে আটটি বিভাগ আছি, আটটি বিভাগ থেকে আমাদেরকে গত গতকাল রাতে আমরা একটা মিটিং সম্পূর্ণ করি এবং মিটিং থেকে আমরা বিভাগীয় আপাতত বিভাগীয় পর্যায়ে আমরা সংবাদ সম্মেলন এবং আজ বিকাল আজ দুপুর একটায় কেন্দ্রীয়ভাবে এটি ঘোষণা হবে।
ওকে, আর কেউ?
তোমরা তো নিজেরাই ভিডিও করো না, এটাই তো তোমাদের।
মেয়াদ নাই তো।